হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে আলোচনা করব গরমে লেবু খাওয়ার পাঁচটি উপকারিতা। আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমার ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করবে। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি। লেবু একটি জনপ্রিয় সাইট্রাস ফল যা সতেজ স্বাদ এবং অসংখ্য স্বাস্থ্য সুবিধার জন্য পরিচিত। খাদ্য তালিকায় লেবু যোগ করলে বিশেষ করে গরমের মাসগুলোতে বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ফাইবার রয়েছে, পাশাপাশি খনিজ এবং প্রয়োজনীয় তেল রয়েছে। এই টক ফল অসংখ্য স্বাস্থ্য সুবিধা দেয়। লেবু আপনাদের হৃদয় রোগ এবং কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমাতে সাহায্য করবে। চলুন জেনে নেওয়া যাক গরমে লেবু খাওয়ার পাঁচটি উপকারিতা। নাম্বার এক, হাইড্রেশন বাড়ায়। গরমে হাইড্রেটেড থাকা গুরুত্বপূর্ণ। লেবু পানি পান করলে শরীরের পানির ঘাটতি পূরণ সহজ হয়। লেবুর স্বাদ আপনাকে আরও পানি পান করাতে উৎসাহিত করে। সেই সঙ্গে এটি ডিহাইড্রেশন প্রতিরোধ করতে এবং আপনার শরীরকে সর্বোত্তমভাবে কাজ করতে সহায়তা করে। নাম্বার দুই, ভিটামিন সি সমৃদ্ধ। লেবু ভিটামিন সি এর একটি চমৎকার উৎস। এই ভিটামিন হলো অপরিহার্য পুষ্টি যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে। ভিটামিন সি ত্বককে সূর্য এবং দূষণের কারণে ক্ষতিকর হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে এবং উদ্ভিদ ভিত্তিক খাবার থেকে আয়রনের শোষণ বাড়ায়। নাম্বার তিন, হজমে সাহায্য করে। লেবুর রস পিত্ত উদ্ভিদকারণের বৃদ্ধি করতে হজমে সহায়তা করতে পারে। এটি বদহজমের উপসর্গ যেমন বুক জ্বালা এবং পেট ফাঁপা দূর করতেও সাহায্য করে। সকালে উৎস লেবু পানি করলে তা আপনার হজম প্রক্রিয়াকে উদ্দীপিত করতে সাহায্য করতে পারে। নাম্বার চার, ওজন কমাতে সাহায্য করে। লেবুতে ক্যালোরি কম এবং ওজন কমানোর প্রক্রিয়ায় এটি একটি দুর্দান্ত সংযোজন হতে পারে। লেবুতে থাকা পেকটিন ফাইবার আপনাকে দীর্ঘ সময়ের জন্য পেট ভরিয়ে রাখতে সাহায্য করে, যা সামগ্রিক ক্যালোরি গ্রহণ কমিয়ে দেয়। নাম্বার পাঁচ, স্বাস্থ্যকর ত্বক। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে ভিটামিন সি, ত্বকের ক্ষতি এবং অকাল বার্ধক্য কমাতে সাহায্য করে।
ভিটামিন সি কোলাজেন উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ, যা আপনার ত্বককে দৃঢ় এবং তারতম্য দ্বীপ রাখে। লেবু পানি পান আপনার শরীরকে এবং আপনার ত্বকের সামগ্রিক উন্নতি করতে সাহায্য করে। তো বন্ধুরা, এই ছিল আমার গরমে লেবু খাওয়ার পাঁচটি উপকারিতা টিপস। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।